শুমারিতে রসিকবিলে উল্লেখযোগ্যভাবে বাড়ল পরিযায়ী পাখির সংখ্যা। এতে খুশি পাখি প্রেমী ও পরিবেশ কর্মীরা। অতীতের তুলনায় চলতি বছরে রসিকবিল জলাভূমিতে পরিযায়ী পাখির সংখ্যা ও প্রজাতি দুটি বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এবারের শুমারিতে বিরল প্রজাতির চারটি ব্ল্যাক হেডেড আইবিসের দেখা মিলেছে। পাশাপাশি নজরে এসেছে red crested pochard, falcated duck সহ একাধিক উল্লেখযোগ্য পরিযায়ী পাখি। সোমবার রসিকবিল জলাশয়ে বার্ষিক পাখি শুমারির পর এমনই দাবি করেছে পরিবেশ প্রেমী সংগঠন ন্যাফ। মঙ্গলবার ন্যাফ ও জেলা বন দপ্তরের যৌথ উদ্যোগে রসিকবিলে পাখি বীক্ষণ ও গণনা শিবিরের আয়োজন করা হয়। বন দপ্তরের ব্যবস্থাপনায় নৌকোয় চেপে দিনভর বিস্তীর্ণ জলাভূমি জুড়ে চলে পাখি শুমারি। পাখি শুমারির দায়িত্বপ্রাপ্ত পরিবেশপ্রেমী সংস্থার কর্মীরা রবিবারই রসিকবিলে পৌঁছন। শুমারির কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতে আগেই বনকর্তা ও কর্মীদের সঙ্গে বৈঠক করে কাজের রূপরেখা ঠিক করা হয়। রসিকবিলের বিশাল জলভূমির একাধিক অংশে নৌকোল যাতায়াতের প্রয়োজন হওয়ায় প্রস্তুত রাখা হয় একাধিক নৌকো। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এদিন শিলিগুড়ি পরিবেশ প্রেমী সংস্থার মোট দশ জন সদস্য বিভিন্ন জলাশয়ে পাখি শুমারির কাজে অংশ নেয়। এই শিবিরে উপস্থিত ছিলেন কোচবিহার বন বিভাগের ডিএফও অসিতাভ চট্টোপাধ্যায়, এডিএফও বিজন কুমার নাথ সহ অন্যান্য আধিকারিকেরা। শুমারির প্রাথমিক হিসেব অনুযায়ী এবছর রসিকবিলে চুয়ান্নটিরও বেশি প্রজাতির পরিযায়ী পাখি এসেছে। মোট পাখির সংখ্যা সাত হাজারেরও বেশি। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যায় রয়েছে স্মল প্রোটিন কোল ও গ্রে হেডেড ল্যাপউইং। এছাড়াও দেখা মিলেছে lesser whistling duck, common teal, red crested pochard, ferruginous pochard, purple heron, osprey, বিভিন্ন প্রজাতির স্যান্ড পাইপার ও স্নাইপের।
বার্ষিক পাখি গণনা, জলজ পরিযায়ী পাখিদের সমীক্ষা শুরু হলো রসিকবিলে। মোট দশ জনের একটি টিম এবং কুচবিহার বন বিভাগের সহযোগিতায় এই গণনার কাজ চলছে। এটার যে পরিসংখ্যান বেরোবে, কত প্রজাতির পাখি এবং তারা সংখ্যায় কত, এটা পুরোপুরি সমীক্ষা শেষ হলেই বলতে পারা যাবে।
প্রতি বছর যেটা মানে শীতকালে যে আমাদের পাখি শুমারি হয়, সেটা আমাদের আজকে এবং কালকে এটা হবে। এবং এটা আমাদের বন দপ্তর এবং H N F H N A F ওনাদের সহ একসাথে করা হয়, ওনারা করেন এবং আমরা একসাথে থাকি। এই শুমারিতে যেটা হচ্ছে আমাদের দেখি আমরা এবারে ভালোই আমাদের উঠে এসছে, যেগুলো ফলাফল প্রাথমিকভাবে মানে মনে হচ্ছে সেটা আমাদের মোটামুটি আশা করছি আমরা সাত হাজারের উপরে পাখি হবে। এবং তবে এখনও সেটাকে আর কি মানে আমাদের সম্পূর্ণটা ইয়ে করা হয়নি, ট্যাবুলেশনটা হয়নি।
কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA।